আজকে আমরা বিগত 14 বছর ধরে primary পরীক্ষায় আসা পাটিগণিতের সংখ্যা ধারণা থেকে যে প্রশ্নগুলো এসেছিল এই প্রশ্নগুলোর সমাধান করব। আজকে আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব। তো এই আলোচনায় আমাদের সর্বশেষ থাকবে 14টি প্রশ্ন। আশা করি এই 14টি প্রশ্ন যদি আপনারা বুঝেন, এই ধাঁচের যে কোনো প্রশ্ন আপনারা সলভ করতে পারবেন। আমাদের ক্লাসের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে আমাদের যে 1কে 2 দিয়ে ভাগ করলে কত হয়। আমরা যদি 1কে 2 দিয়ে ভাগ করি তাহলে অ্যান্সার আমরা কত পাবো সেটা আমাদেরকে লিখতে হবে। তো আপনারা অপশনগুলো দেখেন যে ক নাম্বার হচ্ছে আমাদের সবগুলোই, এই যে ক নাম্বারগুলো হচ্ছে সবগুলোই, খ নাম্বার হচ্ছে 2, গ নাম্বার হচ্ছে 0.50 এবং ঘ নাম্বারগুলো হচ্ছে 0.500। তো অ্যান্সার আমাদের কি হবে? তো এখানে অপশনের মধ্যে একটা জিনিস হয়তো বা আমাদের টাইপ করতে মিস হয়ে গেছে, তাহলে এখানে 1/2 হবে, 1/2, তার মানে এখানে হাফ, 1/2। আচ্ছা, তাহলে আমরা দেখি যে 1কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত রেজাল্ট পাবো? আপনারা সবাই জানেন যে 1কে তাহলে যদি 1 তাহলে দশমিক দেওয়া লাগে, তাহলে এখানে 5 দুগুণ হচ্ছে 10, তো হচ্ছে 10, তাই না? তাহলে মানে এখানে 0.5 আসে, এটাকে 0.5ও বলতে পারি। আর দশমিকের পরে যদি আমরা শূন্য নেই সেগুলো কিন্তু একই মান বোঝায়, যে 5 0, এরকম ধাঁচের যতগুলো আপনি শূন্য নেবেন সবগুলো কিন্তু একই মান বোঝায়। তাহলে এখানে আমরা তাহলে এই আলোচনায় আমরা তাহলে গ নাম্বার এবং ঘ নাম্বারকে হিসেবে বেছে নিতে পারি। আবার এখানে যদি 1/2 থাকতো তাহলে সেটাও কিন্তু আমাদের রেজাল্ট হইতো। আশা করি এখানে 1/2 ছিল। যেমন প্রথমে আমরা যেটা করলাম 1/2, তার মানে এখানে উত্তর হচ্ছে আমাদের সবগুলোই, ঠিক আছে। ক নাম্বার উত্তর, আমাদের উত্তর হচ্ছে মানে ক নাম্বার উত্তর। এখন প্রশ্ন হচ্ছে আমাদের 2 নাম্বার, কিভাবে 2 নাম্বার প্রশ্ন সলভ করতে পারি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে 2 নাম্বার, একটি সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট সংখ্যাটি কত? একটি সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট সংখ্যাটি কত? আমাদের সেই সংখ্যাটি নির্ণয় করতে হবে। তো এই এখানে দেখতে পাচ্ছেন যে 742 আর এখানে হচ্ছে আমাদের 830। তো আপনারা এই প্রশ্নটিকে সলভ করার জন্য যে কাজটা করবেন সেটি হচ্ছে এই সংখ্যা দুটি শুধুমাত্র গড় নির্ণয় করবেন। আমরা গড় করব, গড় করলে কিন্তু আমরা রেজাল্ট পাবো। 2 2 7, এখানে 8 আর 7 হচ্ছে 15, তাই না? তাহলে এটাকে 2 দিয়ে ভাগ করলে 7 2 14, 8 2 16, 6 দুগুণা 12, 7 আর 6, আমাদের রেজাল্ট আসে 7 8 6।
দেখা যাচ্ছে না, 7 8 6, ওকে, 7 8 6 হচ্ছে আমাদের রেজাল্ট। আর এর পরবর্তী প্রশ্ন 3 নাম্বার, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে ফলাফল কত? এই ফলাফলটা আমাদের বের করতে হবে। তো আপনারা তো অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তো পারেন হয়তো বা, অবশ্যই পারবেন, আশা করি এটাতে আপনাদের সমস্যা হবে না। তারপর আমি একটু দেখাই দিচ্ছি। যেহেতু এখানে ডিজিটের ব্যাপার বলছে, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে সর্বোচ্চ আমাদের সংখ্যা 9, তো 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 4টা 9 আপনারা দিবেন। আর 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, যেহেতু 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 0 হচ্ছে আমাদের একটা অঙ্ক, তো আমরা যদি 0 নেই, 3টা 0 নেই, তাহলে তার সংখ্যাটি হয় না, এই জন্য আমাদের 1 দিয়ে দিতে হবে এর ক্ষুদ্রতম সংখ্যা। এখন বলছে বিয়োগ করলে বিয়োগফল কত হবে, এই বিয়োগফলটা আমাদের বের করতে হবে। এই বিয়োগফল বের করার জন্য আমরা এখানে 9 নিব, 9 নিব, এখানে 8, এখানে 9, 9 8 9 9, 9 8 9 9, এই যে খ নাম্বার, এটি হচ্ছে 9 8 9। আশা করি বিষয়টা ক্লিয়ার। আমাদের এর পরবর্তী প্রশ্ন, এর পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 হবে? কোন ক্ষুদ্রতম সংখ্যা? এটাকে এখানে আপনারা অপশন টেস্ট করতে পারেন। এখানে দেখেন আমরা যেমন এখান থেকে আমরা অপশনটা টেস্ট করি, যে এখানে আমাদের এই 3, 5 এবং 6 রয়েছে, তাই না? তো আপনারা যদি এই 31কে প্রথমে টেস্ট করেন, যে 3 দ্বারা যদি 31কে ভাগ করেন তাহলে ভাগশেষ 1 থাকে, আবার 5 দ্বারা 31কে ভাগ করলেও ভাগশেষ 1 থাকে, 6 দ্বারা ভাগ করলেও ভাগশেষ 1 থাকে। তার মানে সব ক্ষেত্রে আমাদের 1 থাকে। 3 দ্বারা 30কে 3 10 30, 5 6 30, 6 5 6 30, তার মানে 1 হচ্ছে, তাই না? তাহলে এই যে 31 হচ্ছে আমাদের রেজাল্ট, রেজাল্ট হচ্ছে 31। অথবা আপনারা এইভাবেও করতে পারেন, কীভাবে? যে প্রথমে আপনারা 3, 5 এবং 6 যে রয়েছে, তাই না, একটু লসাগু বের করবেন। আমরা জানি 3 আর 6 লসাগু হচ্ছে 6, আর এর সাথে 5কে গুণ করলে আমরা পাচ্ছি 5 6 30, 30 হচ্ছে আমাদের লসাগু। এখন এই যে বলছে যে ভাগশেষ 1 হবে, এই জন্য আপনারা কি করবেন, 30-এর সাথে 1কে যোগ করবেন, তাহলে হচ্ছে আমাদের 31। তো আমাদের 31 হচ্ছে রেজাল্ট। তো আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে গেল। তাহলে ডাইরেক্ট হচ্ছে 31 আনসার। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের নিচের কোনটি মৌলিক সংখ্যা? বলছে যে নিচের কোনটি মৌলিক সংখ্যা। আপনারা জানেন যে এখানে যে সংখ্যাকে ওই সংখ্যা বা 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। তো ওই হিসাবে 9কে 9 এবং 1 দিয়েও ভাগ করা যায়, আবার 3 দিয়েও ভাগ করা যায়। সো এটা হচ্ছে মৌলিক সংখ্যা 9। 8কে আবার দেখবেন যে ওই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে, এই হিসাবে আমাদের 2কে কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। তার মানে আমাদের এখানে রেজাল্ট হচ্ছে 2। সহজ কথা, এখানে রেজাল্ট হচ্ছে 2।
এর পরবর্তী প্রশ্ন, 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত? 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত? এখানে খেয়াল রাখবেন যে 40-এর পরবর্তী, আমরা জানি যে 40-এর পরবর্তী একটি মৌলিক সংখ্যা হচ্ছে 41, আর 100-র অগ্রবর্তী একটি মৌলিক সংখ্যা হচ্ছে 97, তাই না? 41 আর 97। এখন বলছে পার্থক্য, তো পার্থক্য তো এখানে সবগুলো দেখা যাচ্ছে যে আমাদের পজিটিভ রেজাল্ট, এখানে পজিটিভ রেজাল্ট, এখানে পজিটিভ, এখানে এখানে সবগুলো পজিটিভ। সো আমরা বড়টা থেকে ছোটোটাকে কি করব, মাইনাস করব। তাহলে এখানে 6 পাচ্ছি, পাচ্ছি 5, তার মানে 56 হচ্ছে আমাদের রেজাল্ট। আশা করি বিষয়টা ক্লিয়ার, 56 হচ্ছে রেজাল্ট। এখন দেখেন পরবর্তী প্রশ্ন, এখানে বলছে যে 9 কোটি সমান কত? 9 কোটি সমান কত? 9 কোটি সমান কত? এখন 9 মিলিয়ন, বিলিয়ন, 9 মিলিয়ন, 90 মিলিয়ন এবং 90 বিলিয়ন। আপনারা একটা ট্রিক্স খেয়াল রাখবেন, সেটি হচ্ছে এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আমরা জানি যে 1 কোটি, 1 কোটি হচ্ছে আমাদের 10 মিলিয়ন, 10 মিলিয়ন। অতএব আপনারা যখন 9 কোটি সমান, আপনারা এখানে কী করবেন, 10কে 9 দ্বারা গুণ করবেন, তাহলে 9 10 হচ্ছে 90 মিলিয়ন, এটি হচ্ছে আমাদের রেজাল্ট। তার মানে এখানে 9 কোটি সমান হচ্ছে আমাদের 90 মিলিয়ন, এটি হচ্ছে আমাদের রেজাল্ট। এর পরবর্তী প্রশ্ন, ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ কি? এটা একেবারে মুখস্থ জিনিস। সেন্টি শব্দের অর্থ হচ্ছে শতাংশ, খেয়াল রাখবে, ডেসি, সেন্টি, মিলি এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। সেন্টি শব্দের অর্থ হচ্ছে শতাংশ। আবার এর পরবর্তী প্রশ্ন যে 1 নটিক্যাল মাইল সমান কত ফুট? মুখস্থ 6080 ফুট হচ্ছে আমাদের 1 নটিক্যাল মাইল। এখন 10 নম্বর প্রশ্ন, আমরা এখন যেটা করব সেটি হচ্ছে 10 নম্বর প্রশ্ন। তো 10 নম্বর প্রশ্নটা একটু দেখেন যে আমাদের 10 নম্বর ভাজক 78, ভাগফল 25 এবং ভাগশেষ ভাজকের 1/3 হলে ভাজ্য কত? আমরা ছোটবেলায় একটি সূত্র পড়ছি ক্লাস 4-এ, ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। আমি আবার বলি, ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। আমি তেমনভাবে লিখতে পারতেছি না, বলতেছি। আমি আশা করবো এই পরবর্তী ক্লাসগুলো একেবারে হোয়াইট বোর্ডে দেওয়ার। আচ্ছা, ভাজক 78, ভাগফল 25 এবং ভাগশেষ ভাজকের 1/3 হলে ভাজ্য কত, এটা আমাদেরকে বের করতে হবে। ভাজ্য সমান আমরা লিখতে পারি ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, ঠিক আছে? তো এখানে ভাজক হচ্ছে 78, ভাগফল 25 এবং ভাগশেষ ভাজকের 1/3। তো এই হিসাবে আপনারা কি করবেন, যে ভাগশেষটা যখন আপনি বের করবেন তখন এই 78 যে আছে 1/3 যেহেতু এটা 3 দ্বারা ভাগ করবেন, 3 26 হচ্ছে আমাদের 78, তাই না? তো আমরা এখন কি বের করব, এখান থেকে আমরা বের করব ভাজ্য কত, যে আমাদের ভাজ্য কত। ভাজ্য সমান হচ্ছে কি ভাজক গুণন ভাগফল, অলরেডি ভাজক হচ্ছে 78 গুণন ভাগফল, ভাগফল হচ্ছে আমাদের 25, এখান থেকে যোগ হচ্ছে কত ভাগশেষ, ভাগশেষ কত আমরা 26 বের করব। এখান থেকে ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের রেজাল্ট। আশা করি বিষয়টা ক্লিয়ার। এর পরবর্তী প্রশ্ন, আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে 11 নম্বর প্রশ্নটি যে রয়েছে, 11 নম্বর প্রশ্নটি হচ্ছে আমাদের দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি কত, এটা বের করুন। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, আমি এখানে একটা সংখ্যাকে ধরতেছি মেবি সেটা হচ্ছে এক্স, একটা সংখ্যা হচ্ছে এক্স ওয়ান। অবশ্যই এক্স প্লাস ওয়ানটা বড়, এক্সটা হচ্ছে ছোট, আর যেহেতু অন্তরটা হচ্ছে আমাদের পজিটিভ মান, সেহেতু আমাদের বড়টা থেকে ছোটটা মাইনাস করতে হবে। তাহলে বর্গের অন্তর মানে কি, এখানে এক্স প্লাস ওয়ান যে রয়েছে এটার উপর আপনি স্কোয়ার করবেন, মাইনাস করবেন, এক্স স্কোয়ার করবেন, লেখার পরে এখানে হচ্ছে আমাদের 37, তাই না, অন্তরফলটা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা হচ্ছে S square plus 2ab plus b square minus এখানে এস স্কোয়ার সমান হচ্ছে 37। ওকে, এই ক্যালকুলেশন করবেন, এস স্কোয়ার এস স্কোয়ার বাদ যাচ্ছে যে 2x, এখানে পাচ্ছেন আপনার 2x সমান প্লাস ওদিকে গেলে মাইনাস, তাহলে 36, তাহলে এক্স is equal হচ্ছে 18। তাহলে একটা যদি আমাদের 18 হয় তাহলে তার পরবর্তীতে হচ্ছে কত, 19, তাহলে 18 আর 19 হচ্ছে আমাদের উত্তর। তো এখানে 11 নম্বর যেটা, এখানে আমাদের উত্তর হচ্ছে 18 এবং 19, গ নম্বর উত্তর। এর পরবর্তী প্রশ্ন, এর পরবর্তী প্রশ্নটা একটু দেখেন যে তিনটি সংখ্যার গড় 26 6 এবং ওই তিনটি সংখ্যা সহ চারটি সংখ্যার গড় হচ্ছে 8 হলে চতুর্থ সংখ্যাটির অর্ধেক কত, সেটা আমাদের বের করতে হবে। তিনটি সংখ্যার গড় দেওয়া আছে 6 এবং তিনটি সংখ্যা সহ চারটি সংখ্যার গড় হচ্ছে 8 হলে সংখ্যাটির অর্ধেক কত, সেটা আমাদের বের করতে হবে। তো দেখেন তিনটি সংখ্যার গড় দেওয়া আছে এখানে, এখানে দেওয়া আছে তিনটি সংখ্যার গড় হচ্ছে আমাদের 6, তিনটি সংখ্যার যোগফল আমরা বের করব 300 হচ্ছে 18। আবার বলছে কি ওই তিনটি সংখ্যার সাথে আটটি সংখ্যা যোগ করা হলো, তাহলে চারটি সংখ্যা, চারটি সংখ্যার গড় হচ্ছে 8, তাহলে চারটি সংখ্যার আমরা কি করবো গুণফল, তাহলে 4 = 32। এখন যদি আমরা মাইনাস করি তাহলে কিন্তু আমরা চতুর্থ সংখ্যাটি পাচ্ছি, তাহলে 32 থেকে আপনি 18কে মাইনাস করবেন তাহলে হচ্ছে 14, কারণ এই 14-র অর্ধেক 7 দুগুণা হচ্ছে 14, তার মানে কি উত্তর হচ্ছে আমাদের 7। আশা করি বিষয়টা ক্লিয়ার। হ্যাঁ, 7 উত্তর। প্রথমে আপনারা ছয়টি সংখ্যার সরি তিনটি সংখ্যার আপনি যোগফল বের করবেন, এরপরে চারটির সঙ্গে যোগফল বের করবেন, সেখান থেকে আপনি মাইনাস করবেন, মাইনাস করলে আপনি চতুর্থ সংখ্যাটি পাবেন, আর ওটার অর্ধেক মানে হচ্ছে। এর পরবর্তী প্রশ্ন, আচ্ছা এখানে বলছে কি যে দুই অঙ্কের কোনো সংখ্যার অঙ্ক দুটি অন্তর 2 এবং অঙ্ক দুটির স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা মূল সংখ্যা দ্বিগুণ অপেক্ষা 6 কম, সংখ্যাটি কত? এটি মোস্ট ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন, প্রশ্নটি আপনার জন্য হোমওয়ার্ক দিয়ে অবশ্যই আশা করি সলভ করবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।